এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
আইএসএফ জিন্দাবাদ। কর্মী সমর্থক আপনারা সারিবদ্ধ হবে শৃঙ্খলার মাধ্যমে আইএসএফ এর লক্ষ্য আদর্শকে সামনে রেখে
ভাইজানের গায়ে কেউ টাচ করবেন না,
সামনে থাকবেন না, সামনে থাকবেন না। সব ভাইজান স্বাগতম, ক্যানিং এ ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম, আইএসএফ এর লক্ষ্য আদর্শ দিকে দিকে ছড়িয়ে দাও, দুর্নীতির বিরুদ্ধে আইএসএফ লড়ছে, ভাইজান স্বাগতম, ভাইজান স্বাগতম, আর মঞ্চে এত কেউ থাকবেন না, কেবলমাত্র আপনাদের কাছে বিনীত, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, আপনারা বসে পড়ুন।
স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম। ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। লড়ছে, লড়বে। স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম।
প্রচন্ড রোদের মধ্যে আছেন, কষ্টের মধ্যে আছেন, রোজা করছেন, ফ্যানগুলো ঠিক করুন আর আপনারা বসে পড়ুন একদম শান্তশিষ্টভাবে। মঞ্চে বিনীত অনুরোধ, আপনাদের মঞ্চে এত ভিড় করবেন না, আপনাদের কাছে বিনীত অনুরোধ। মঞ্চ
কি রিপোর্টার নাকি এক একজন যারা এখানে ক্যামেরা বার করেছেন? আপনারা যদি রিপোর্টারের কাজ করতে চান বাঁশের, তাহলে এটা যেটা আছে আপনাদের ওই পেছন অব্দি দিয়ে দিচ্ছি, তাহলে রিপোর্টারের কাজ আপনারা করবেন। যারা ভিডিও করছেন, যারা পার্টির কর্মী আছে, তারা ভিডিও বন্ধ করুন। কি বলছি আগে শুনুন, আপনার মনোযোগটা, আপনি যদি ভিডিও করেন তাহলে ভিডিওর দিকে থাকবেন, আমাদের বক্তব্যের দিকে থাকবে? ভাই কোন দিকে থাকবে? নিশ্চিতভাবে যখন ভিডিও করবেন আপনার মনোযোগটা ভিডিওর দিকে থাকবে। ভাই শুনতে পেলেন না কি বলা হচ্ছে? পাশের যারা আছে মোবাইলগুলো বন্ধ করে দেন, আর নাহলে এর মধ্যে ঢুকে আসুন যারা ভিডিও করতে চাইছেন। আর আপনারা পাশের গুলোকে একটু লক্ষ্য রাখবেন, আপনাদের পাশের গুলো যেগুলো, এগুলো ছাবলামো যদি কেউ করে সেগুলো লক্ষ্য রাখবেন, কারণ এসেছেন যে কাজটা সেটা সম্পূর্ণ করতে হবে তো, সেটা এখান থেকে যে বার্তাটা নিতে এসেছেন সেটা তো নিতে হবে। আজকে আপনারা এসেছেন কর্মী সম্মিলনে, বিভিন্ন স্তরের নেতারা এসেছেন। হ্যাঁ, আপনারা বিভিন্ন স্তরের নেতারা এসেছেন, আপনাদের মাধ্যমে আমরা আপনাদের এলাকাটাকে দেখি। কেউ অঞ্চল নেতৃত্ব এসেছেন, কারাও ব্লক নেতৃত্ব এসেছেন, কোন জেলা নেতৃত্বরা এসেছেন। আইএসএফ রাজ্য কমিটি আপনাদের মাধ্যমে আপনাদের চোখে ওই অঞ্চলে, ওই ব্লকে, ওই জেলায় কি হচ্ছে সেটা টোটালটা মূল্যায়ন করে। সুতরাং আপনাদেরকে কতটা দায়িত্বশীল হয়ে উঠতে হবে, কতটা দায়িত্বশীলতার ভূমিকা পালন করতে হবে আপনারা একটু বোঝুন। আপনারা যদি কোনো জায়গায় আমাদেরকে সবুজ দেখান, আমরা রাজ্য কমিটি সেটাই সবুজ দেখব। কোনো জায়গায় যদি আপনারাকে লাল দেখান, আমরা রাজ্য কমিটি ওটাকে লালই দেখব। কোনো জায়গায় যদি কালো দেখান, আমরা কালোই দেখব, কারণ আমাদের চোখ হচ্ছে আপনারা। তা আপনাদেরকে একটু দায়িত্বশীল হয়ে উঠতে হবে।
কারণ যে লড়াই আমরা লড়তে চলেছি এই ছোটখাটো লড়াই নয়। শুনতে ভালো লাগছে জেল খাটবো, জরিমানা দেব, কিন্তু এ লড়াই বাঁচা মরণের লড়াই, এ লড়াই অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াই, এ লড়াই পুঁজিবাদীদের সাথে শ্রমিক শ্রেণীর লড়াই, এ লড়াই এই গোসাবা, এই বাসন্তী, এই উপকূল অঞ্চলের মানুষের সাথে শাসক নামক শোষক যন্ত্রের লড়াই। কারণ আমাদের লড়াইটা কিসের লড়াই? এই গোসাবা, সুন্দরবন প্রত্যন্ত এলাকাগুলো প্রায় ঝড়ের কারণে, প্রাকৃতিক দুর্যোগের কারণে বাঁধ ভেঙে যাচ্ছে, নোনা পানি এসে চাষযোগ্য জমিতে ঢুকছে, বা আপনার মিষ্টি পানিতে যেখানে মাছ চাষ হয়, মিষ্টি পানির মাছ চাষ হয়, সেখানে ঢুকে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। আর আমরা সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছি। যে রিলিফ ফান্ডটা আসছে, যে তহবিলটা আসছে, ক্ষতিপূরণটা আসছে, আমরা সাধারণ মানুষ পাচ্ছি না, নেতারা লুটে নিচ্ছে। আর তার পরিবর্তে আমরা লড়াইটা কি করছি? আমাদের দাবি, আপনারা গ্রামে গ্রামে বুথে বুথে গিয়ে আওয়াজটা তুলে দেবেন, এই আওয়াজটা পৌঁছে দেবেন যে আমাদের একমাত্র বিধায়ক, সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর বিধায়ক, পশ্চিমবাংলার বিধানসভার মধ্যে, পশ্চিমবাংলার আইনসভার মধ্যে সুন্দরবনবাসীর জন্য, বাসন্তীবাসীর জন্য, গোসাবারবাসীর জন্য, এই প্রত্যন্ত উপকূলীয় এলাকার বাসীর জন্য কংক্রিটের বাঁধ নির্মাণের দাবি তুলেছে। ওই দাবিটা আমাদেরকে পার্লামেন্টে পাঠাতে হবে। লড়াই তো ওদের ওখানে, আমাদের কোথায় লড়াইটা? মন্ত্রী হতে হবে, এমপি এমএলএ হতে হবে, এটা লড়াই নয়। লড়াইটা হচ্ছে সাধারণ মানুষকে বাঁচাতে হবে, লড়াইটা হচ্ছে কৃষকদেরকে বাঁচাতে হবে, লড়াইটা হচ্ছে যারা শ্রমজীবী মানুষ আছে, দিন আনে দিন খায়, তার মিনিমাম ওয়েজেসটুকু সে পাচ্ছে না, সেটাকে করতে হবে এই লড়াই। তো লড়াইটা আমাদের জন্য কিন্তু।